Hi friends, welcome back to Simple Cuisine Bangla. শীতকাল মানেই চারিদিকে রঙিন শাকসবজির মেলা, তার মধ্যে মেথি শাক অন্যতম। মেথি শাকের নানান রকম পদ বানিয়ে আমরা খেয়েই থাকি, তবে মাঝে মধ্যে উইকেন্ডে জলখাবারে কিংবা ডিনারে যদি নিজের হাতে মেথি পরোটা ঝটপট বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু ব্যাপারটা বেশ ভালো হয়। মেথি পরোটা বানানোর রেসিপি ইউটিউবে প্রচুর রয়েছে, তবে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি খুব কম সময়ের মধ্যে অল্প উপকরণ দিয়ে মেথি পরোটা কিভাবে পারফেক্টলি রেডি করে নেওয়া যায়, আর সাথে থাকছে বেশ কিছু টিপস যেগুলো মেথি শাকের যে কোনো রেসিপি বানানোর ক্ষেত্রে আপনাদের কাজে লাগবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। মেথি পরোটা বানানোর জন্য অবশ্যই আমাদের লাগছে মেথি শাক। আমি এখানে এক আটি মেথি শাক নিয়ে নিয়েছি। এখন শাকগুলোকে খুব ভালোভাবে বেছে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এই শাকের মধ্যে হালকা একটা ফ্লেভার আছে যার জন্য খুবই ভালো লাগে। তার পাশাপাশি এর মধ্যে একটা তিতা ভাব আছে, সেই তিতা ভাবের জন্য বাচ্চারা অনেক সময় খেতে চায় না। তো মেথি শাকের এই তিতা ভাবটা দূর করার জন্য শাকগুলোকে বেছে নিয়ে যদি হালকা গরম জলের মধ্যে চুবিয়ে মিনিট 15-20 রেখে দেওয়া যায়, দেখা যায় এর তিতা ভাবটা পুরোটাই চলে যায়। তো আমি এখন শাকগুলোকে বেছে নিচ্ছি, মানে জাস্ট শাকের পাতার অংশগুলো আমি নেব, ডাঁটাগুলো নেব না। তো পাতাগুলোকে নিয়ে হালকা গরম জলের মধ্যে আমি ডুবিয়ে রেখে দিচ্ছি। তো এইভাবে আমি সমস্ত শাকগুলো বেছে নিচ্ছি। আপনারাও মেথি পরোটা বানানোর ক্ষেত্রে মেথি শাকের পাতাগুলোকে ব্যবহার করার চেষ্টা করবেন, তাতে করে পরোটাগুলো দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। একই রকমভাবে সমস্ত শাকগুলো আমার বেছে নেওয়া হয়ে গেছে। এবারে 10-15 মিনিটের জন্য জলের মধ্যে ডুবিয়ে রেখে 4-5 বার জল বদলে বদলে খুব ভালোভাবে ধুয়ে তারপর জল ঝরতে দেব। শাকের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা মাটি থাকে, তো সেই জন্য অবশ্যই 4-5 বার জল বদলে বদলে ধুয়ে নেওয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু বালি কিচকিচে থেকে যেতে পারে। শাকগুলো আমার খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে এগুলোকে আমি একদম মিহিভাবে কুচি করে নিচ্ছি। মেথি পরোটার ক্ষেত্রে শাক সবজিগুলো অবশ্যই আমাদেরকে একদম মিহিভাবে কুচি করে নিতে হবে। মেথি শাকের পাশাপাশি এর সঙ্গে আমরা অ্যাড করব ধনিয়া পাতা কুচি। তো ফ্রেশ ধনিয়া পাতা নিয়েছি এবং সেগুলোকেও একদম মিহিভাবে কুচি করে নিচ্ছি। এরপরে চলে যাচ্ছি আমরা পরবর্তী প্রসেসিংয়ে। একটি বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1.5 কাপ ময়দা। এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ বেসন, স্বাদ অনুযায়ী নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো এবং 3 টেবিল চামচ পরিমাণ রিফাইন অয়েল। অবশ্যই সাদা তেল কিংবা সয়াবিন অয়েল অ্যাড করতে পারেন। এইবারে অ্যাড করে নিচ্ছি আগে থেকে কুচিয়ে রাখা মেথি এবং ধনিয়া পাতা কুচি। এই সমস্ত কিছুকে খুব ভালোভাবে ঘষে ঘষে ময়ান দিয়ে নিচ্ছি। ময়ান দেওয়ার পরে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো আমরা বানিয়ে নেব। ঠিক পরোটা বানানোর জন্য যে ধরনের নরম ডো আমরা বানাই ঠিক তেমনভাবেই একটা সফট do আমরা বানিয়ে নিচ্ছি।
দেখুন, মোটামুটি নরম একটা ডো বানিয়ে নিয়েছি, তবে ডোটা খুব বেশি নরম করতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু অসুবিধা হবে বেলার সময়। এবারে উপর থেকে কিছুটা পরিমাণ সাদা তেল মাখিয়ে নিয়ে একটা কিচেন টাওয়াল দিয়ে চাপা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এই ডোটার মধ্যে আমরা ব্যবহার করেছি মেথি শাক এবং ধনিয়া পাতা কুচি। এগুলি কিন্তু লবণের সংস্পর্শে এসে জল রিলিজ করতে থাকবে, তাই ডোটা যদি এই পর্যায়ে বেশি নরম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আরও বেশি অতিরিক্ত নরম হয়ে যেতে পারে। তাই সেই দিকটা খেয়াল রেখে ডোটাকে বানিয়ে নেবেন। আমি যেমন বানিয়েছিলাম খুব বেশি নরম না, আবার খুব একটা শক্তও না, তাতে করে 10 থেকে 15 মিনিট এটাকে রেস্টে রাখার পরে ডোটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এবারে এখান থেকে পরোটার সাইজে লেচি কেটে নিয়েছি। অল্প অল্প করে ময়দা দিয়ে লেচিগুলোকে ফার্স্টে গোল করে বেলে নিয়ে তারপরে এটাকে আমরা 3 ভাঁজ দিয়ে নেব। দেখুন, পুরুত্বটা ঠিক এরকম পাতলা হয়েছে। ভিতরে দিয়ে নিচ্ছি মেল্টেড ঘি। ঘিটাকে ভালোভাবে চারিদিকে স্প্রেড করে নিচ্ছি এবং এরপরে এটাকে আমি 3টে ফোল্ড করে নিচ্ছি। আমি পরোটা সাধারণত 3 ভাঁজ করে বেলতেই পছন্দ করি, তবে আপনাদের নিজেদের কোনো পছন্দ অপছন্দ থাকলে সেরকমভাবে পরোটা বেলে নিতে পারেন, গোল অথবা চার চৌকো অথবা তিন কোনা বা নিজেদের পছন্দের মতো অন্য কোনো রকমভাবে। আবার চাইলে এগুলো দিয়ে লাচ্ছা পরোটা বানিয়ে নিতে পারেন। আমি ঠিক এইভাবে 3 কোনা করে বেলে নিয়েছি। একই রকমভাবে সমস্ত পরোটাগুলোকে বেলে নিচ্ছি। একই রকমভাবে সমস্ত পরোটাগুলো আমার বেলে নেওয়া হয়ে গেছে। এবারে চলে যাচ্ছি পরবর্তী প্রসেসিংয়ে, অর্থাৎ পরোটাগুলো এবার আমরা সেঁকে নেব। পরোটা সেঁকার জন্য একটি তাওয়া খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এরপরে শুকনো অবস্থায় পরোটাগুলো ফার্স্টে এপিটোপিট উল্টে পাল্টে হালকা করে সেঁকে নেব। শুকনোভাবে সেঁকে নেওয়ার পরে অ্যাড করছি মেল্টেড ঘি। 1 টেবিল চামচ মেল্টেড ঘি আমি ফার্স্টে দিয়ে নিলাম। এরপরে এটাকে চারিদিকে স্প্রেড করে নিয়ে তারপরে পরোটাটা একটু হালকাভাবে ফুলে উঠলে আবার উল্টে নিলাম। এভাবে চেপে চেপে পরোটাগুলোকে আমি ভেজে নিচ্ছি। এক্ষেত্রে আপনারা চাইলে সাদা তেল কিংবা মেল্টেড বাটার কিংবা মেল্টেড ঘি দিয়ে পরোটাগুলোকে সেঁকে নিতে পারেন। একই রকমভাবে সমস্ত পরোটাগুলোকে আমি সেঁকে নিচ্ছি। এই পরোটাগুলো আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটা দিয়েও করে নিতে পারেন, সেক্ষেত্রে টেস্টের কোনো হেরফের তেমন একটা হবে না। আমরা ভেতো বাঙালি হলেও শীতের রাত্রে প্রায় সব বাঙালির ঘরে ঘরেই রুটি পরোটা এসব বানানো হয়েই থাকে। তাই মেথি শাকের এই ভরা মরশুমে যদি দু একদিন মেথি পরোটা চট করে বানিয়ে নেওয়া যায় তাহলে সত্যিই খুব ভালো লাগে। বাচ্চাদের তো ভীষণ ভালো লাগে, কারণ এটা বেশ কালারফুল লাগে, হলুদ সবুজ বিভিন্ন বর্ণ দেখা যায়।
আর তার পাশাপাশি আমাদের বড়দেরও বেশ ভালো লাগে। সাথে থাকে খুব সুন্দর একটা ফ্লেভার, মেথি শাকের একটা ফ্লেভার। আর যদি ঘি দিয়ে ভেজে নেওয়া হয় এর ফ্লেভারের মধ্যে একটা আলাদা রকমই মাত্রা চলে আসে। আজকের মেথি পরোটাগুলো আমি সার্ভ করেছি পনির কিমা দিয়ে। এই পনির কিমা রেসিপিটাও আমি খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা খেতে জাস্ট দুর্দান্ত হয়েছে। আর মেথি পরোটার সঙ্গে পনির কিমা একটা অনবদ্য কম্বিনেশন। আপনারা যদি এই কম্বিনেশনে একবার বানিয়ে দেখেন, আমি কথা দিচ্ছি আপনারা এই মেথি পরোটার প্রেমে পড়ে যাবেন। আজকের ভিডিও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর আমার চ্যানেলে এরকম নিত্য নতুন বিভিন্ন ধরনের রেসিপি অলরেডি শেয়ার করা আছে, চাইলে একবার চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারেন। আশা করছি তার মধ্যে কোনো না কোনো একটা রেসিপি আপনার ভালো লেগেই যেতে পারে। আজকের মতো তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী পর্বে নতুন আরও কোনো রেসিপির সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।